গুরুত্বপূর্ণ একটা ইস্যু হচ্ছে আল্লাহ রাসূল, আল্লাহ এবং কোরআন তাহাজ্জুদ নিয়ে একটি অবমাননার ঘটনা ঘটেছে। আজকে আমরা শাতেমা রাসূলের সম্পর্কে অল্প বিস্তরে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা আমাদের ঈমান, তার ভালোবাসা আমাদের ঈমানের অঙ্গ বা অংশ নয়, বরং আল্লাহ রাসূলের ভালোবাসাই হচ্ছে আমাদের ঈমান। একজন মুমিন যে নিজেকে ঈমানদার হিসেবে দাবি করে, তার নিজের জীবন, পরিবার, পরিজন, সন্তান সন্ততি, সকল সম্পদ এবং পৃথিবীর সব মানুষ থেকে আল্লাহর রাসূল তার কাছে সবচেয়ে প্রিয় হওয়ার কথা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহুল বুখারীর মাত্র 15 নম্বর হাদিসে বললেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের সন্তান সন্ততি, পরিবার পরিজন, ওয়ান নাসি আজমাইন এবং পৃথিবীর সব মানুষ থেকে আমি নবী আরবি তোমার কাছে সবচেয়ে প্রিয় না হব। আল্লাহ রাসূল আমাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় এবং এই রাসূল, আল্লাহ, কোরআন এবং ইসলাম নিয়ে কেউ কথা বললে আমাদের সেটা সহ্য হয় না। এই জন্য এই মুসলমান, বাংলাদেশের মুসলমানরা গুনার কাজ করতে পারে, নামাজ না পড়ে থাকতে পারে, কিন্তু আল্লাহ, আল্লাহ রাসূল, কোরআন এবং আমার ইসলাম নিয়ে কেউ কথা বললে আমরা সেটা সহ্য করতে পারি না। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ঘটনা আমরা জানি। তাকে যখন মক্কার বাজারে ধরে আনা হলো, তাকে হত্যা করা হবে, শুলে চড়ানো হবে, এমন সময় হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, হে খুবাইব, তুমি কি এরকম চিন্তা করো যে তুমি এখান থেকে চলে গেলে তুমি তোমার পরিবার পরিজন সম্পর্কে নিয়ে সুখে শান্তিতে বসবাস করলে, তোমার পরিবর্তে তোমার জায়গায় আমরা মুহাম্মদ সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ফাঁসি দিয়ে দেই। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচণ্ড নির্যাতনে নিষ্পেষণে যখন তার প্রাণ উষ্ঠাগত, এমন সময় তুমি সিংহ শাবকের মতো হুঙ্কার দিয়ে বলেছিল, সেই সত্তার কসম, আমি আল্লাহর শপথ করে বলছি যে আমি এখান থেকে মুক্তি হয়ে আমি আমার পরিবার পরিজনের সাথে সুখে থাকবো, তার পরিবর্তে আমার নবীর পায়ে একটি কাঁটা ফুটবে, এটাও আমি খুবাইব সহ্য করতে পারবো না। মক্কা বিজয়ের সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাবার ঘরের যতগুলো মূর্তি ছিল সবগুলো মূর্তি ভেঙে কাবার প্রাঙ্গণে চত্বরে এসে দাঁড়ালেন, মক্কার বাসী সব মানুষদেরকে এনে কাবার সামনে তার সামনে রাখা হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন যদি একবার ইশারা দেন প্রত্যেকের গর্দান ওই জায়গা থেকে পড়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মক্কাবাসী, তোমরা তো সেই মানুষ যারা আমাকে হত্যা করার জন্য আমার ঘর ঘেরাও করেছিলে, তোমরা তো সেই মানুষরা যারা আমার মহিলা সাহাবী হযরত সুমাইয়াকে লজ্জাস্থানে বর্ষা দিয়ে আঘাত করে শহীদ করেছ, তোমরা তো সেই লোক আমার সাহাবী বিলালকে প্রচন্ড অগ্নিদগ্ধ বালুর ভিতরে শোয়ায়া উপরে পাথর দিয়ে চাপা দিয়ে রেখেছিলে, তোমরা তো সেই মানুষ যারা আমার সাহাবী হযরত আম্মারকে প্রচন্ড আগুনের ভিতরে কয়লার উপরে শোয়ায়া উপরে পাথর দিয়ে চাপা দিয়ে রাখতা, তোমরা তো সেই লোক যারা আমাকে মদিনায় একটা দিন শান্তিতে ঘুমাইতে দাও নাই, বদর, উহুদ যুদ্ধে আমার দান্দান মুয়াজ শহীদ করেছো, আমাকে মেরে রক্তাক্ত করেছো, অজ্ঞান করেছো, তোমরা তো সেই মানুষ যারা সব সময় আমার বিরুদ্ধে লেগেছিলে, এখন তোমরা আমার কাছে কেমন ব্যবহার প্রত্যাশা করো? তখন সেই মক্কার অপরাধীরা বলেছিল যে আপনি আমাদের সম্মানিত ভাই, সম্মানিত ভাইয়ের ছেলে, আপনার থেকে আমরা সেই দয়াপূর্ণ ব্যবহার আশা করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে যাও, আমার ভাই ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদের ব্যাপারে যে কথা বলেছিল, আমিও তোমাদের ব্যাপারে সেই কথাই বললাম। ইউসুফ আলাইহিস সালামকে তারা মারার জন্য কুয়ায় ফেলে দিয়েছিল, তাকে হত্যা করার জন্য যত ধরনের চক্রান্ত করা দরকার সব করেছিল। কিন্তু এই ভাইরাই যখন হযরত ইউসুফ আলাইহিস সালামের হাতে ধরা পড়লো, ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের প্রতি আমার কোনো রাগ নাই, ঘৃণা নাই, ক্ষোভ নাই, তোমাদের সবাইকে মাফ করে দিলাম। আল্লাহ রাসূল সেই মক্কার সাধারণ ক্ষমার দিনও 15 জন মানুষকে বলেছিলেন যেখানে পাবে তাদেরকে সেখানে হত্যা করো। এরা আল্লাহ রাসূলকে কষ্ট দিত, আল্লাহ রাসূলের নামে কুৎসা রটনা করত, তার পরিবার পরিজন পবিত্র আহলে বায়াত নিয়ে তারা নানা ধরনের কুৎসা রটনা করত। এর মধ্যে একজন ছিল ইবনে খতল। এই ইবনে খতলকে বললেন, আল্লাহ রাসূল বললেন, এই 15 জনকে যেখানে পাবে সেখানে হত্যা করবে, কারণ তারা হচ্ছে শাতেমা রাসূল, আল্লাহ রাসূলকে কষ্ট দিয়েছে। এই ইবনে খতল সেই দিন কাবার গিলাফ ধরে ঝুলেছিল। সাহাবায়ে কেরাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই কাবা ঘরে তো হত্যা করা নিষেধ, সে তো কাবার গিলাফ ধরে ঝুলে আছে, আমরা কি করবো? আল্লাহ রাসূল বললেন, ওই জায়গায় তাকে হত্যা করো। শাতেমা রাসূল যারা হবে, আল্লাহর রাসূল এবং আল্লাহ ইসলাম কোরআন নিয়ে যারা অবমাননা করবে, তাদের দুনিয়াতে শাস্তি একটাই, তারা পৃথিবীতে বেঁচে থাকার যোগ্য না। আমরা সব জায়গায় থেকে এবং পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বারবার এই একই কথা বলেছেন, শাতেমা রাসূল যারা হবে, আল্লাহ রাসূল, আল্লাহ রাসূলের পবিত্র আহলে বায়াত, তার পবিত্র স্ত্রীদের নিয়ে যারা কুৎসা রটনা করবে, তাদের পৃথিবীতে নিঃশ্বাস নেওয়ার মতো তাদের কোনো অক্সিজেন থাকতে পারে না।